চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? শিক্ষকদের চাকরি চুরি করলো কে? চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর। আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা নেওয়া হবে?
ভিজুয়ালটা ভালো হবে। এই চশমাটা ভাঙবে, এটা মোবাইলটা কার রে?
কেন তাদের পরীক্ষায় বসতে হবে?
চশমা ভাঙবে,
কারণ ষোলো সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
একটু তোল, একটু তোল, এলসিডি দেখতে পাচ্ছি, একটু তোল।
এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
দিদি একটু পিছিয়ে দাঁড়াও দিদি, নাহলে তোমার ছবিটা আসছে না।
তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, দুই আর চার, একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে।
একটু হাতটা সরা অশোক, দেখতে পাচ্ছি না।
আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন
ভেঙে যাবে রে দিদি, মাথাটা বাড়িও না,
যে স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে। দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল। আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক।
আমি দেখতে পাচ্ছি না বাবা। হ্যাঁ ঠিক আছে,
যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে, রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে।
তুই এই হাতে মোবাইলটা ধর না, এই হাতে মোবাইলটা ধর, হবে তুই হাতটা বাড়া, হাতটা সরা। আমি দেখতে পাচ্ছি না, আমি এলসিডি তো
আমি পরিষ্কারভাবে বলছি, আমি আমরা আপনাদের উপস্থিত রিসিভ করে দিয়ে দেন আর পাস করানো দরকার।
ম্যাডাম একটু
আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি, মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে চার তারিখে হাউসের মধ্যে, চার তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয়, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না। বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল রাখবে। আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি।
দিদি মাথাটা একটু দিদি মাথাটা একটু বের করো।
আর আমাদের অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন। তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন।
বলছি
আমি কি করতে পারবো বললাম, আমরা একদম
এখানে দাঁড়ায় এগো।
আমার এগোবে না, এগোবি না, এগোবি না।
এ দীপঙ্কর দা একটু পেছাও, দীপঙ্কর দা পিছিয়ে, দীপঙ্কর দা এগিয়েও না।
বিকেলে আপনাদের সঙ্গে বসতে পারি, সরকার কিছু না করে
এ সূর্য এগোচ্ছিস কেন?
কে করছে রে?
চার তারিখ বিকেলবেলা
এ কি করছিস? এই ঠেলি না, ভেঙে পড়ে যাবো।
দীপঙ্কর দা পেছাও। বড় করি, বড় করি।
জায়গাটা বড় কর।
দিদি একটু দেখে, এই ওদিকে চো, ওদিকে চাপ, ওদিকে চাপ।
দলীয় প্রস্তাব যদি আনে আমরা
দিদি একটু সরে এসো।
পিছিয়ে না, ওদিকে যা না।
ভাই ওদের বিষয় ওদের কথা বলতে দেন।
আরে এটা যেতে দেবেন তো, ছাড় না। ওদিকে আছে, ওদিকে আছে। দেবে তো, ছাড়ো।
যাবে কি করে? আমি কি করে ছাড়বো?
আরে দুজন আছে, দুজন আছে।
সেটা দেখতে পাচ্ছি।
ঠিক আছে, সেম ইস্যু। আমাদের বক্তব্য পরিষ্কার, যেহেতু যোগ্য অযোগ্যের লড়াইটা এতদিন চলছিল,
অনুপম
সুপ্রিম কোর্টের নির্দেশে মানে ত্রুটিযুক্ত তালিকা হলেও প্রকাশ করতে সরকার বাধ্য করেছে আঠারোশো চার বা আঠারোশো ছয়।
আরে এইখান থেকে দেখ না, ঠেলে। দিদি একটু পিছিয়ে যাও, রবি একটু পিছিয়ে দেখ, আমাদের পেছনে কেউ নেই। রবি ভিজুয়ালটা ভালো হবে।
তা আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা নেওয়া হবে, কেন তাদের পরীক্ষায় বসতে হবে?
এই চশমাটা ভাঙবি, এটা মোবাইলটা কার রে? চশমা ভাঙবি।
কারণ ষোলো সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
একটু তোল, একটু তোল, এলসিডি দেখতে পাচ্ছি, এটা তোল। এই চাপেই সুবলদা মারা গেছে।
এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব
ও লাগছে।
দিদি একটু পিছিয়ে দাঁড়াও দিদি, নাহলে তোমার ছবিটা আসছে না।
ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন। তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, দুই আর চার। একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে।
একটু হাতটা সরা অশোক, দেখতে পাচ্ছি না।
আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন
ভেঙে যাবে রে দিদি, মাথাটা বাড়িও না।
যে স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে। দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল।
এটা কার মোবাইল? এটা তোলো
আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকা এই আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসাবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক।
মোবাইলটা। অজয় নাসা,
যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে।
তুই এই হাতে মোবাইলটা ধর না, এই হাতে মোবাইল ধর, হবে তুই হাতটা বাড়া। আরে আমি আমি এলসিডি তো চুপ কর না,
অর্থাৎ আমি পরিষ্কারভাবে বলছি, আমি আমরা আপনাদের এটা রিসিভ করে দিয়ে দেন আর পাস করানো দরকার।
চুপ কর তো।
ম্যাডাম
হ্যাঁ, আমার পিএস আপনাকে রিসিভ করে পাঠিয়ে দিচ্ছি।
অশোক, হ্যাঁ চুপ কর সব।
আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে চার তারিখে হাউসের মধ্যে, চার তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয়, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না।
কার মোবাইল এটা?
বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল রাখতে। আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি।
দিদি মাথাটা একটুখানি, দিদি মাথাটা একটু বের করো।
আর আমাদের
আপনারা একটু পিছিয়ে যান, আমাদের বলতে দিন।
হ্যাঁ পিছিয়ে গেলে ঠিক বলেছো।
অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন। তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন হবে।
হ্যাঁ বলছি পরবর্তী
আমি কি করতে পারবো বললাম, আমরা একদম
এখানে দাঁড়া। এই এগোস না, এগোস না।
এগোবি না, এগোবি না।
এ দীপঙ্কর দা একটু পেছাও। দীপঙ্কর দা পিছিয়ে, দীপঙ্কর দা এগিয়েও না।
গেলাম।